নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি ইন রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ কাঁচকলা পেঁপের স্বাস্থ্যকর ঝোল রেসিপি, যা সবার জন্যই ভীষণ উপকারী। সবার প্রথমে আমি কাঁচকলাগুলো খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন, কাঁচকলার আগা গোড়া দুই দিকটায় কেটে নিয়ে মাঝখানে এরকমভাবে ফালি করে নেব। তারপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি এই খোসাগুলো ফেলবো না, এই খোসাগুলোর ভর্তা বানিয়ে নেব, তার জন্যই আমি এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অন্যভাবেও ছাড়িয়ে নিতে পারেন। তো আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে কেটে তারপরে ফিরে আসছি। তো দেখুন, সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কলা নিয়েছি, সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা ছোট্ট সাইজের পেঁপের হাফ পেঁপে আর একটা ছোট্ট সাইজের টমেটো। আর দেখুন, মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা। আদাটা আমি সামান্য পরিমাণে নিয়েছি, আর নিয়েছি এক চামচ মতো গোটা জিরে আর পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে তিনটে নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। তো এগুলো আমি একসঙ্গে বেটে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটাতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য পরিমাণ তেল দিলেই হয়ে যাবে। এই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালোভাবে হয়ে গেলে অ্যাড করে দেব আলু।
দিয়ে মিডিয়াম ফ্লেমে দেড় মিনিট মতো ভেজে নেব। আলু দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা যেটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে আলুর সঙ্গে অল্প ভেজে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আদা জিরের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এক এক করে এড করে দেব পেঁপে, কাঁচকলা আর টমেটো। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি সবার জন্যই ভীষণ উপকারী। এটা আপনারা অসুস্থ মানুষকেও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে টমেটোটা বাদ দিয়ে দেবেন। আর যদি ছোট বাচ্চাদের দেন সেক্ষেত্রে লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। দেখুন, সব সবজিগুলোই মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ ছয় মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আপনারা ঝোলটা যে যেরকম রাখতে চান সেই রকম পরিমাপে জলটা দিয়ে দেবেন। আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আট দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকা খুলে চেক করে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, আর কাঁচকলা তো একদমই নরম সবজি, এ তো সিদ্ধ হয়ে যাবে।
আর দেখুন এখানে আমার ঝোলটাও একদম পারফেক্ট আছে। আমি এই রকম ঝোল রেখেই নামিয়ে নেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তবে এই রকম কাঁচকলা পেঁপের স্বাস্থ্যকর ঝোল গরম ভাতে হলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই ঝোল দিয়েই সম্পূর্ণ ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। এটা হয়তোবা অনেকেই রান্না করে থাকেন, তো আমি যেহেতু রান্না করলাম তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখানে কিন্তু আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করব না, তবে আপনারা চাইলে করতে পারেন ঘি, গরম মশলা এগুলো। কিন্তু আমি যেহেতু একদম স্বাস্থ্যকরভাবে রান্নাটা করছি তাই এতে আর অন্য কোনো কিছুরই ব্যবহার করব না। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ স্বাস্থ্যকর হয়। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতেও বেশ ভালো হয়। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।